চিন্তা করলাম যে আসলাম একসাথে ঈশ্বর দিয়ে এসে আবার আবার নাম বিয়েতে ওই যে কি কয় সান্তাহার।
হুম,
দেখলাম যে যাক আমি তো আসছি অনেকক্ষণ পরে ঘন্টা।
স্বাগতম জানাচ্ছি আমি রফিক খন্দকার, আমার সাথে আছে ছোট ভাই, নাম বলো।
ইয়েস আশরাফুল, ওকে সবাইকে অনেক অগ্রিম ঈদ মোবারক।
আর অনেক অনেক ঈদ মোবারক। আজকে আসলে আজকে সবাইকে ঈদ মোবারক এই জন্যে যে আজকে বিশ্বের অনেক দেশে আজকে ঈদ পালন উদযাপন করা হচ্ছে এবং বাংলাদেশের ষোলোটা জেলায় মনে হয় ঈদ উদযাপন করা হচ্ছে।
ওকে জি জি
সুতরাং সেই দিক থেকে আজকে ঈদ মোবারক বলাই যায়। সবাইকে আজকের জন্য ঈদ মোবারক বললাম যারা যারা আজকে ঈদ করেছে। আর আমাদের ঈদটা সাধারণত কালকে হবে। আর আমি যেটা দেখাতে এসেছি আজকে, এটা হচ্ছে আমাদের ঈদের মাঠ, সামিয়ানা টাঙানো হয়েছে। এখানে আমাদের জামাত, ঈদের জামাতটা হবে। এটা যদিও আমাদের মূলত এর আগে বেশ কয়েক বছর আগে আমাদের আলাদা একটা মাঠ ছিল, তো এই বছর কয়েক তিন বছর থেকে আমাদের এই মাঠটা তিন বছর যাবত থেকে এই আলাদা একটা নতুন মাঠে আমরা নামাজ পড়ি।
গত তিন বছর যাবত।
তো আগে যে আমাদের মাঠটা ছিল সেটা আসলে অনেক ঐতিহ্যবাহী একটা, অনেক পুরাতন একটা মাঠ ছিল এবং আমি না আমার বাবার জন্মের পর থেকে ওই মাঠে নামাজ আদায় হতো। ইদানিং আমরা তিন বছর থেকে যে কোনো একটা কারণে বিভিন্ন ধরনের সামাজিক বা পলিটিক্যাল ইস্যু এইসবের কারণে এই মাঠটা ভাগ হয়ে নতুন একটা মাঠ তৈরি হয়েছে। এখন আমরা এই মাঠে সাধারণত নামাজ আদায় করি। তো আমি মোটামুটি এটা একটা মাদ্রাসার মাঠ টোটালি, তাই না? মাদ্রাসার নাম কি মূলত?
জি জি মাদ্রাসা, এই জামতলি দাখিল মাদ্রাসা।
হ্যাঁ, এটা হচ্ছে জামতলী দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসা মাঠে এখন ঈদের নামাজের ব্যবস্থা করা হয়। আর আমাদের ঠিক পাশে আছে মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংটা, এই দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে আমাদের মসজিদ, আমাদের জামে মসজিদ। আমরা এখানে সাধারণত নামাজ আদায় করি। আমরা একটু ভিতরে যাই, একটু কাছ থেকে দেখাই, হ্যাঁ একটু পুশ করি। আর এইটা হচ্ছে আমাদের যে নামাজ পড়ানোর যে মেম্বর, এইটা এখানে ইমাম দাঁড়াবে, নামাজ পড়াবে, এইটা হচ্ছে মেম্বর। আর মোটামুটি ইনার সাইডটা এরকম। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কি বলবো, শামিয়ানা টাঙ্গানো হয়েছে, অনেক সুন্দর, অনেক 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 কাজ করা, অনেক কি ঝুল টুল আছে, দেখতে অনেক চমৎকার লাগতেছে, তাই না?
পাকিস্তানি লাগানো।
হুম, এটা আরো অত্যাধুনিক করা হবে প্রতি বছর। এবং এটা চারপাশ দিয়ে প্রাচীরের মতো করে ঘেরা দেওয়া আছে কাপড় দিয়ে, এই যে এই এই চারপাশ দিয়ে ঘেরা দেওয়া আছে। এবং সবচেয়ে এর এর নিচে যে ঘাসগুলো, এটা চমৎকার। বিশেষ করে এটা নামাজ পড়ার সময় এই জিনিসগুলো অনেকটাই কি বলবো যে আরামদায়ক হয়। কারণ যদি বালু বা অন্য কিছু অন্য কিছু থাকে সেক্ষেত্রে তো যারা নামাজ পড়ে তাদের জন্য সমস্যা হয়েছে। কিন্তু এখানে সুন্দর ঘাসের একটা কিন্তু বিছানা, তাই না? ঘাসের বিছানা কিন্তু অনেক চমৎকার একটা জিনিস। এখানে যে কেউ মানে কি বলবো, যদি চট নাও থাকে তবু নামাজ পড়া সম্ভব, এটা একটা বিষয়।
জি
আচ্ছা, দেখছেন রফিক ব্লগসের আজকে আজকে কয় তারিখ? পঁচিশ
আজকে পঁচিশ তারিখ।
পঁচিশ। আর রফিক ব্লগসের ওয়ান সেভেন্টি সিক্স পার্ট আজকে হচ্ছে পঁচিশ জুন দুই হাজার সতেরো। বাংলা তারিখটা মনে আছে আমার? আমি সাধারণত বাংলা তারিখ বলি কিন্তু আমার মুখস্থ থাকে না।
ভাই আমি এখন বাংলা তারিখটা সবসময় আমরা ইউজ করি না বিধায়
তবে আরবি হচ্ছে আজকে, আরবি হচ্ছে তিরিশ রমজান নাকি?
তিরিশে রমজান না, তিরিশে না উনত্রিশে আজকে আর কি।
তিরিশ রমজান তো আজকে। না না, উনত্রিশ রমজান কিভাবে হয়? আজকে তিরিশ রমজান। তিরিশ রোজা কয়টা হলো?
আজকে রোজা উনত্রিশটা,
তাহলে কি ঈদ ঈদের উনত্রিশে হচ্ছে?
উনত্রিশে।
হতে পারে, আমি কনফিউশন, আমার কনফিউশন আছে, যদি আমি রোজা আছি কিন্তু এটা আমি মনে করতে পারছি না, এটা আমার আসলে বলা দরকার ছিল। কিন্তু যাই হোক, তো এখন বিষয় হচ্ছে যে আজকের দিনটাকে বলা হয়, মানে রাতটাকে বিশেষ করে বলা হয় চাঁদ রাত বা চাঁদ রাত। এটা অনেক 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 মজার একটা রাত, কারণ এই রাতে সবাই ইচ্ছে মতো মজা করে, আনন্দ ফুর্তি করে। বিশেষ করে আপনার কি বলবো, ঢাকা বা এইসব অঞ্চলে অনেকে অনেক অনেক কিছু করে, অনেক ডিজে পার্টি হয়, অনেকে মজা করে, অনেক পার্টি হয়, অনেক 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 কিছু করে। যদিও এই চাঁদ রাতে অনেকেই আবার অনেকের কিছু বাজে অভ্যাস আছে, তারা এগুলো করে, যেমন ড্রিঙ্কস করে। এগুলো খুবই খুবই অন্যায় একটা বিষয়, কারণ ড্রিঙ্কস তো এটা ইসলামে সম্পূর্ণ হারাম। যারা এগুলো করার চিন্তা ভাবনা করছেন বা করতে চান, তাদেরকে বলা উচিত যে আপনার কোনো একটা হারাম জিনিস দিয়ে আপনি আপনার ঈদটাকে ভালো করতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক কি না?
জি জি,
তো আমরা যেহেতু মুসলিম, আমরা বিলিভিয়ার, আমাদের এই জায়গা থেকে আমাদের অবশ্যই হারাম জিনিসটাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে, হালালের সাথে থাকতে হবে। মজা অনেকভাবে করা যায়, সেটা মানে কি বলবো, ধর্মের ধর্মীয় রেস্ট্রিকশনের মধ্যে থেকেও কিন্তু মজা করা যায়, হ্যাঁ পন্থা আছে।
অনেক মজা করার পন্থা আছে।
কিন্তু আমরা যদি চেষ্টা করবো আমরা ওই হারাম জিনিসটাকে অ্যাভয়েড করে হালালভাবে কীভাবে মজা করতে পারি। অনেক কিছু খাওয়া দাওয়া করা যায়, অনেকে অনেকে পিকনিক খায়, মুরগি বা খাসি দিয়ে রোস্ট ইয়া করে, কি বলে যে বারবিকিউ করে খায়, অনেকভাবে মজা করে, এইভাবে করা যায়। কিন্তু আমার মনে হয় যে হারাম থেকে আমাদেরকে মুক্ত থাকা উচিত। তো আশা করি সবাই ভালো আছেন। কালকে আবার সাথে আপনাদের সাথে দেখা হবে। কালকে যেহেতু আমাদের পুরোপুরি কালকে ঈদ, কালকে ঈদের দিনে কালকে দেখা হবে। আমি চেষ্টা করবো কালকে পার্টগুলো টুকরো টুকরো করে নিয়ে এগুলোকে জোড়া দিতে। আমি পিছনের অংশগুলোতে আমাদের যে গেট, দুইটা গেট সাজানো হয়েছে, গেট দুটো ভিডিও দেখিয়েছি। কালকে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ওকে অল ভিউয়ার্স, ঈদ মোবারক।
ঈদ মোবারক, বাই। আচ্ছা আচ্ছা, ট্রেন কেমন টিকিট পাইলি?
ট্রেনে টিকিট পাইছিলাম, গেছিলাম
আমি তো দশ তারিখে গিয়ে তার বিশ তারিখে টিকিট নিয়েছিলাম, পরে আসছি বিশ তারিখে।
বিশ তারিখে এত আগে
হ্যাঁ আগেই আসছি, কি করবো।
ভালো। বাসে আসলে ইয়া ছিল, বাসে জ্যাম হয়, ট্রেনে।
হুম, ট্রেনে একবার উঠতে পারলে তাহলে আর সমস্যা হয় না।